মিশরের গিজা পিরামিডের ছবি দেখলে বা নাম শুনলেই এর অসামান্য ও সৃষ্টিশীল কাঠামো আমাদের সঙ্গে প্রাচীন সংস্কৃতি ও সভ্যতার পরিচয় করিয়ে দেয়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সময়ের সঙ্গে সঙ্গে পিরামিডগুলো সপ্ত আশ্চর্যের তালিকায় তাদের অবস্থান করে নিতে সক্ষম হয়েছে। তবে গিজা পিরামিড ছাড়াও পৃথিবীতে বিভিন্ন দেশে রয়েছে আরও কয়েকটি আকর্ষণীয় পিরামিড। শুরুতে মিশরের রাজাদের সমাধিস্থল করার জন্যই পিরামিডগুলো নির্মাণ করা হয়েছিল। তবে পরবর্তীতে এই সুবিশাল স্থাপনাগুলো প্রকৌশলের জগতে এক অনন্য বিস্ময় হিসেবে যুগ যুগ ধরে সমাদৃত হয়ে আসছে। ভ্রমণ পিপাসুদের আছে বিশ্বকে জানার তীব্র আকাঙ্ক্ষা, আর পিরামিডগুলো সবসময়ই উজ্জ্বল অতীতের প্রতিনিধিত্ব করে। আপনি যদি ভ্রমণ পিয়াসী হয়ে থাকেন তাহলে আপনার ভ্রমণ তালিকায় যোগ করতে পারেন পিরামিডের নামও। বন্ধুরা, আজকের ভিডিওতে পৃথিবীর বিখ্যাত পাঁচটি পিরামিড সম্পর্কে আপনাদের জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আপনাকে অনুরোধ করছি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকার জন্য। সূর্য pyramid, San Juan Teotihuacan, Mexico. টিওটিহুয়াকানের সবচেয়ে বড় স্থাপনা এবং বিশ্বের তৃতীয় বৃহত্তম পিরামিড এই সূর্য পিরামিড বা সান পিরামিড। প্রত্নতাত্ত্বিকরা বিশ্বাস করেন যে এই কাঠামোটি সম্ভবত কোনো দেবতাকে সম্মান করার উদ্দেশ্যেই নির্মাণ করা হয়েছিল।
টিওটিহুয়াকান একসময় মেক্সিকোর বৃহত্তম শহর ছিল। এর বাসিন্দারা মূলত মধ্য আমেরিকান অধিবাসী সভ্যতার প্রতিনিধি। এখানে পাঁচশো বছর আগে মায়া সভ্যতা ও প্রায় এক হাজার বছর আগে অ্যাজটেক সভ্যতার নিদর্শনও পাওয়া গেছে। অনেকেই অনুমান করেন বৈরী জলবায়ু এবং দস্যুদের আক্রমণের কারণে প্রাচীন শহর ও সভ্যতা ধ্বংস হয়ে থাকতে পারে। এ অঞ্চলে এখনও প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান চলছে। এর পাশাপাশি আকর্ষণীয় জাদুঘরের কারণে এটি এখন ভ্রমণ পিপাসু মানুষদের কাছে অত্যন্ত আকর্ষণীয় একটি স্থানে পরিণত হয়েছে। বৃহদীশ্বর মন্দির, তামিলনাড়ু, ভারত। এক হাজার তিন থেকে এক হাজার দশ সাল পর্যন্ত চোলদের শাসক রাজারাজদের আমলে নির্মিত হিন্দু দেবতা শিবের সম্মানে এই পিরামিড আকৃতির মন্দিরটি নির্মিত করা হয়েছিল। কাবেরী নদীর দক্ষিণ দিকে অবস্থিত এই মন্দিরটি তামিল ভাষায় থানজাই পেরিয়া কোভিল নামেও পরিচিত। থানজাই পেরিয়া কোভিল নামেও পরিচিত। এটি চোল রাজবংশের সর্বশেষ স্থাপনা হিসেবে বিবেচিত হয়। চোল দেয়ালচিত্র এবং শিব মুখমণ্ডলের আদলে নির্মিত এই পিরামিড অবকাঠামো গ্রানাইট পাথর দিয়ে তৈরি করা। মজার ঘটনা হলো, দুপুরবেলায় এই চূড়ায় ছায়ার পরিবর্তন হয় না। বৃহদীশ্বর মন্দিরের পিরামিড নির্মাণশৈলী দক্ষতার জন্য এখনও অক্ষত অবস্থায় রয়েছে। দক্ষিণ ভারতের অন্যতম জনপ্রিয় পর্যটন আকর্ষণ হিসেবে এটি বেশ শক্তপোক্তভাবেই পর্যটকদের কাছে স্থান করে নিয়েছে। সেস্টিয়াস পিরামিড, রোম, ইতালি। এই রোম পিরামিড একটি গ্রাহকের নির্দেশে তৈরি করা হয়েছিল। আঠারো থেকে বারো খ্রিস্টপূর্বাব্দের মধ্যে গাইয়াস সেস্টিয়াস নামে সে সময়ের অত্যন্ত ধনী এক ম্যাজিস্ট্রেট তার সমাধি হিসেবে এই পিরামিডটি নির্মাণ করেছিলেন। এই পিরামিড প্রতি মাসের দ্বিতীয় এবং চতুর্থ শনিবার দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। তাই কেউ যেতে চাইলে অবশ্যই আগে থেকেই তাকে বুকিং দিতে হবে। রোমান দেয়ালচিত্রের অলঙ্করণ করা হয়েছে এই পিরামিডের দেয়ালগুলোতে। উত্তর পশ্চিম দিকে সাদা মার্বেল, প্রোটেস্ট্যান্ট কবরস্থানের কাছে আরেলিয়ান দেয়াল মূলত এর মূল আকর্ষণ।
মিশরের সাক্কারায় অবস্থিত প্রথম ধাপযুক্ত জোসেরের পিরামিড মিশর পিরামিডের জন্য পরিচিত এবং মিশরকে বলা হয় পিরামিডের দেশ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ফারাও জোসের শাসনামলে খ্রিস্টপূর্ব ছাব্বিশশো তিরিশ থেকে ছাব্বিশশো এগারো সালের মাঝে এই ফারাও রাজা নিজেদের সমাধির জন্য এই পিরামিডগুলো নির্মাণ করেন। অন্য সব পিরামিড কাদামাটির ঢিবি আকারে নির্মাণ করা হলেও ফারাও জোসের তার প্রধান স্থপতি ইমহোটেপের পরামর্শে মিশরের ইতিহাসে প্রথম সিঁড়ি কিংবা ধাপযুক্ত পিরামিড হিসেবে নির্মাণ করা হয়েছিল বলে মনে করা হয়। দুশো ফুট উঁচু চুনা পাথর দিয়ে ছটি ধাপে এই পিরামিডগুলো তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তৎকালীন সময়ে। মায়া সভ্যতার পরিচয় বহনকারী গুয়াতেমালার টিকাও ও পেটেন পিরামিড মায়া চিত্রাহরিত বনের একেবারেই গভীরে অবস্থিত। ইতিহাসবিদ ও প্রত্নতাত্ত্বিকবিদরা বিশ্বাস করেন এই অরণ্যে ছড়িয়ে থাকা মায়া সভ্যতার প্রায় তিন হাজারেরও বেশি অবকাঠামো ইয়াক্সমুতাল নামে এক প্রাচীন শহরের ধ্বংসাবশেষ রয়েছে। এটি প্রাচীন মায়া সাম্রাজ্যের অন্যতম শক্তিশালী রাজ্যের রাজধানী ছিল। বন্ধুরা, এই ছিল বিশ্বের পাঁচটি বিখ্যাত পিরামিড নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো পিরামিডের এই ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।